হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে রোববার, আর এখন বাজে হচ্ছে গিয়ে দশটা, পাক্কা দশটা বাজে। তো আজকে অনেক সকাল সকাল উঠা হয়েছে। উঠা হয়েছে কি, আমাদের দুজনেরই ঘুম ভেঙে গেছে, আমার আর ছেলে দুজনেরই ঘুম ভেঙে গেছে আটটার দিকে। মানে যেদিন ভাবি যে একটু বেশি করে ঘুমোবো, একটু লেট করে উঠবো, সেদিনকাই আমাদের সকালবেলা ঘুম ভেঙে যায়। আর আজকে ছেলেরও ঘুম ভেঙে গেছে, আজকে সবার আগে ও উঠেছে, তারপরে আমি উঠেছি। তো যাই হোক, ওরও স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, ও নিচেও চলে গেছে, আর আমি ওই যে স্নান করে নিলাম। এখন হচ্ছে পুজো দেবো। তো আজকেও একটুখানি বেরোনো রয়েছে, তো যার জন্য একদিকে ভালোই হলো যে তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এই তো কিন্তু একটা জিনিস প্রবলেম হয়েছে যে আজকে মনা দিয়ে আসবে না, রান্না করতে পার, রান্না বান্নাগুলো আজকে সব শাশুড়ি মাকেই করতে হবে, কারণ আমাকে বেরোতেই হবে আজকে, একটা দরকার রয়েছে, খুবই দরকার, তো যার জন্য বেরোবো। তো দশটা তো অলরেডি বেজে গেছে, আগে ছেলেকে তাড়াতাড়ি খাইয়ে দেবো, পুজো টুজো দিয়ে আমি খেয়ে দিয়ে তারপরে তখন বেরোবো। তো যাই হোক, বাইরেও রোদ প্রচুর উঠেছে, ওয়েদারটা বেশ ভালো। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, এখন একটুখানি বেরোবো, তো একটুখানি বাইরে কাজ রয়েছে, তো ওই কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করে আসি। তারপরে আজকে আবার সন্ধ্যাবেলার আবার ইনভাইট রয়েছে আমাদের এক বন্ধুর, মানে আমার বরের বন্ধুর বাড়িতে, ওখানে ওদের কীর্তন রয়েছে, তো সেখানেও যাব। তো সেটা তো সন্ধ্যার দিকে যাব। তো যাই হোক, চলো আগে আমার ইম্পর্টেন্ট যেটা কাজ রয়েছে সেটা আমি তাড়াতাড়ি কমপ্লিট করে আসি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও সকালে ডাল ভাত একটুখানি খেলাম, ডাল ভাত আলু ভাজা। তো শাশুড়ি মা এখন মাংসটা রান্না করবেন, আর আমি তাড়াতাড়ি গিয়ে কাজটা কমপ্লিট করে আসি। আর বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড বলার না। তো আজকে ওই জন্য ভাবছি সানগ্লাসটা পরে যাব, কারণ সানগ্লাসটা পরে না গেলে পরে হবে না, আজকে সানগ্লাসটা পরতেই হবে। তো চলো যাই।
তো আমার কাজকর্ম সব কমপ্লিট করে এখন এসেছি হচ্ছে বিশালে। আর এত রোদ কি বলবো, এই রোদের মধ্যে বিশালের ভেতরে প্রচণ্ড পরিমাণে ভিড়। তো চলো ভেতরে যাই, অনেক কিছু নেওয়ার আছে, কি কি নিচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই দেখছিলাম হচ্ছে আমার সোফার জন্য কভার নিতে লাগতো, মানে টাওয়েল টাইপের নেওয়ার দরকার ছিল। তো দেখি কোনটা পছন্দ হয়। আর এই তো আরও কিছু কিছু জিনিস আছে নেওয়ার। যাই হোক, এখন আমি কাউন্টারে চলে এসেছি, তো চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি।
তো বাড়িতে চলে এসেছি, একবারে মুখ চোখের যা অবস্থা কি বলবো, এত রোদ আর এত ধুলোবালি, জাস্ট বলার না। তো যাকে আমার কাজ যেটা ছিল সেই কাজটাকে কমপ্লিট করে নিয়েছি। তারপরে বিশালে গেছিলাম, যেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি। আর সেখান থেকে যেগুলো দরকারি জিনিস নিয়ে এসেছি, আমার সোফা ঢাকার জন্য এই কভারগুলো নিয়ে এসেছি। এগুলো কিন্তু পাতলা পাতলা টাওয়েল, আর এই মাল্টি কালার, এই কালারটা আমার বেশ ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। আর এসে এখানে লাগিয়েও দিয়েছি, আমার তো বেশ ভালোই লাগছে দেখতে।
গ্রিন। আর তারপরে নিয়ে আসলাম একটা বড় ফিনাইল, যেটা বাড়ির জন্য প্রয়োজনীয়। টুথ ব্রাশ নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি হচ্ছে, দাঁড়াও, আমি একটা জামার সেট নিলাম, এই যে সোয়েট শার্ট একটা নিলাম হচ্ছে সোয়েট শার্ট, আর হচ্ছে এই যে একটা ফুল প্যান্ট, কারণ এখন শীতকাল পড়েছে, প্যান্টটা তো আমার খুবই প্রয়োজন, সবসময় লাগে। তো একদম একই সেম কালারের। আমি প্রথমে ভেবেছিলাম এটা হয়তো বা সেট, তবে দেখলাম যে না সেট না, একই কালার মানে সেম, বাট এটা আলাদা আলাদা করে নিতে হলো। আর এরকম আমার নেওয়ারও অনেক দিন থেকে ইচ্ছে ছিল, তো যাই হোক হয়ে গেছে আজকে, তো নিয়ে নিলাম। এই হলো আজকের আমার শপিং। তো আজকে দুপুরে রান্না হয়েছে মাটন, মাটনের ঝোল পাতলা। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন খালি আমি আর শাশুড়ি মা বাকি আছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, অলরেডি আজকে অনেকটা লেট হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে গিয়ে নটা। তো এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে বন্ধুর বাড়ি, মানে আমার বরের বন্ধুর বাড়িতে, ওদের বাড়িতে কীর্তন রয়েছে। তো এই তো ছেলেকে খাওয়াতে দাওয়াতে একটু লেট হয়ে গেল, ওকে একবারে ভাত খাইয়ে নিলাম, তাহলে একবারে নিশ্চিন্ত। কারণ হচ্ছে এই যে পুজো বাড়িতে হয়তো ওখানে খিচুড়ি করেছে বা কী যে করেছে বুঝতে পারছি না, আমি জিজ্ঞেসও করি নাই, এত ব্যস্ত ছিলাম। ও এসেছিলো কালকে আবার, তো আমার জিজ্ঞেস করতেই ভুলে গেছি কি হচ্ছে ওদের মেনু। তো যাই হোক, তো তাও ছেলেকে আমি খাইয়ে নিয়ে গেলাম, কারণ ওখানে রিচ খাওয়া দাওয়া না অনেক সময় বোঝা যায় না। দেখা গেল পুজোতে, তো আমার তো পুজোতে আবার খিচুড়িটাই খুবই পছন্দের, যদি খিচুড়ি করে তাহলে তো খুবই খুশি আমি, আর যদি ফ্রাইড রাইস করে তাহলে তো আর কিছু করার নেই। যাকগে চলো যাই। এই যে ছেলেও রেডি হয়ে গেছে, এদিকে শ্বশুরমশাইও রেডি হয়ে গেছে। তো শাশুড়ি মা নেই, ও শাশুড়ি মা গেছে আরেকটা প্রোগ্রামে, ওখান থেকে হয়তো ওদিকে চলে আসবে। আর বড় গেছে সিনেমা দেখতে ওর বন্ধুর সাথে সিটি সেন্টারে আইনক্সে। তো ওদিক থেকে বললো কিছুক্ষণের মধ্যে ও ঢুকে যাবে, ওরা একবারে ওদিকে ঢুকবে, আর আমি আমি ছেলে আর শ্বশুরমশাই আমরা তিনজনে মিলে এদিক দিয়ে ঢুকে যাই। তো চলো যাই। তো চলো আমরা এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, চলেই এসছি। আর ওই যে সামনে গাড়িগুলো দাঁড়ানো আছে, ওখানেই হচ্ছে ওদের বাড়ি। তো এই জায়গাটা একটু অন্ধকার, সূর্যনগর মাঠ, মাঠের এই সাইডটাতে বাড়ি। চলো, কীর্তন তো চলছে, এখনও শোনা যাচ্ছে।
তা আমি আর ছেলে এখন এখানে বসে আছি, কীর্তন শেষ হলো জাস্ট। তো এই যে বসে বসে দেখছি, এখন অপেক্ষা করছি।
যাও না,
এই যে এদের বাড়ির সামনে এই জায়গাটা বেশ ভালো লাগে, ব্যালকনি। এখন ওয়েট করে আছি, বর ঢুকবে আর কিছুক্ষণের মধ্যে, শাশুড়ি মাও ঢুকবে। কি হয়েছে? ধর তেরিকা, ধর তেরিকা। আসলে ও বোর হয়ে যাচ্ছে, আসলে লোকজন অনেক বেশি তো, আর বেশি লোকজন থাকলে পরে ও একটুখানি লজ্জা পায়।
কি আছে
ও যে মানুষ আছে, চিনি না আমি, কোন যে মানুষ।
দেখি আগে, তুমি দেখি
যাও দেখে আসো। তো এই যে এখানে এসে ও একটা ফ্রেন্ডও হয়ে গেছে ওর দুটো, ওদের সঙ্গে এই যে খেলাধুলো করছে এখন। এই যে ওর বাবাও চলে এসছে সিনেমা দেখে। তো আমরা এই যে এখন খেতে বসে পড়েছি। এখানে রয়েছে এই যে ঝুনু খিচুড়ি, আলুর দম, চিপস, আর এই যে এদিকে ছেলেও খাচ্ছে, এদিকে বর আর এদিকে শ্বশুর মশাই। তো আমরা অনুষ্ঠান বাড়ি থেকে তো চলে এসেছি। তো খাওয়া দাওয়াটা না বেশ ভালো হলো, মানে আমার কীর্তনটাও এত ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে কীর্তনটা, আর তার সঙ্গে খাওয়া দাওয়া। তো সমস্তটা তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, খাওয়া দাওয়ার কিছু অংশ শেয়ার করেছি। তো ওখানে আবার মেনুতে মিক্সড ভেজ ছিল, রান্নাটা যে এত দুর্ধর্ষ হয়েছে না, প্রত্যেকটা রান্না জাস্ট বলার না। তারপরে পায়েস ছিল, চাটনি ছিল, মানে জমিয়ে খাওয়া দাওয়া আজকে করেছি আমরা সবাই। তো এখন বাজে হচ্ছে কটা, সাড়ে এগারোটা বেজে গেছে।
দেখো
একটু গল্প গুজবও করলাম।
আমার মাথায় টিপ দিয়েছিল, তখন কোথায়?
হ্যাঁ, ও হচ্ছে এখান থেকে তিলক কেটে এসেছিল,
তখন কোথায়?
এখন নেই, ওটা তো মুখ ধোয়া হয়েছে না, ওটা মুছে গেছে, বুঝেছো, ওটা মুছে গেছে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা, হ্যাঁ আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
আমার আমার চোখে লেগেছে।
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকে সবাই, সবাইকে গুড নাইট বলো, গুড নাইট।
ভালো থেকে সবাই।